মা বলতে আমার কাছে এক পৃথিবী স্নেহ, মায়ের মতো আশ্রয় আর জগতে নাই কেহ। আমার কাছে আমার মা তো অভিযোগের ঠাঁই। মা বলতে আর কিছু না, মা তো কেবল মাই। ছিল যেদিন মায়ের আদর, মায়ের কোলেই সুখ, খুশি হতাম দেখে আমার মায়ের হাসি মুখ। মা হারিয়ে মন ভেঙেছে, সইতে পারি না যে। হাজার কান্না গুমরে ওঠে আমার বুকের মাঝে। মা ডাকেতে আবেগ আছে, প্রবল নাড়ির টান। মায়ের কথায় দূর হতো যে সকল অভিমান। আজও আমি মাকে খুঁজি দিনের রাতের মাঝে। আমার সকল কাজের মাঝে মা যে বিরাজে। পৃথিবীতে মায়ের মতো বিকল্প কেউ নাই। মা বলতে আর কিছু না, মা তো কেবল মাই।